মেট গালা 2025 অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অব আর্টে। এই অনুষ্ঠানে রেড কার্পেটে হেঁটে এবছর তাক লাগিয়ে দিয়েছেন শাহরুখ খান, অন্তঃসত্ত্বা কিয়ারা আদবানি, দিলজিৎ দোসাঞ্জ সহ বিশ্বের তাবড় তাবড় সব তারকারা। তবে চলতি বছর ফ্যাশনের দিক থেকে শাহরুখ খানকে হটিয়ে সেরার সেরা হয়েছেন পাঞ্জাবি গায়ক ও অভিনেতা দিলজিৎ।
ਡਾਇਮੰਡਾਂ ਦੇ ਨਾਲ ਤੋਲਦਾ ਜਿੰਨਾ ਤੇਰਾ ਭਾਰ ਗੋਰੀਏ।
ভোগ ম্যাগাজিনের জরিপে বিশ্বের সবথেকে বড় ফ্যাশন ইভেন্টে সেরা পোশাক পরা সেলিব্রিটি হিসেবে নির্বাচিত হয়েছেন দিলজিৎ দোসাঞ্জ। জেন্ডার এবং রিহানার মতো ফ্যাশন দুরস্ত তারকাদের পিছনে ফেলে সবার আগে এগিয়ে গেছেন দিলজিৎ। সাদা শেরওয়ানি, মাথায় পাগড়ি, মহামূল্যবান গহনা পরে একেবারে রাজার বেশে রেড কার্পেটে হেঁটেছিলেন দিলজিৎ। ফ্যাশনের দিক থেকে কিছুটা হলেও তিনি পেছনে ফেলে দিয়েছিলেন শাহরুখ খানকেও। এবারে ভোগ ম্যাগাজিনেও উঠে এলো তেমনই প্রমাণ। ভক্তদের ভোটের ওপর নির্ভর করে এই ফ্যাশন ম্যাগাজিনটি একটি তালিকা প্রকাশ করেছে, যেখানে রেড কার্পেটে 307 জন তারকাদের মধ্যে সেরা পোশাক পরিহিত তারকাদের বেছে নিতে বলা হয়েছিল। ভক্তদের বিচারে সবার আগে এগিয়ে গেছেন পাঞ্জাবি গায়ক তথা অভিনেতা দিলজিৎ। মেট গালায় মহারাজা ভূপিন্দর সিং এর সাজে সেজেছিলেন তিনি। পাঞ্জাবের ঐতিহ্যকে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য এই সাজে সেজেছিলেন অভিনেতা। নিজের সংস্কৃতিকে বিশ্বের দরবারে তুলে ধরতে তিনি যে সক্ষম হয়েছেন তা এই তালিকা দেখেই স্পষ্ট হয়ে যায়। এই তালিকায় দ্বিতীয় নাম উঠে এসেছে দক্ষিণ কোরিয়ার র্যাপার গায়ক এসকুপস, যিনি কোরিয়ান হ্যান্ডবক জ্যাকেট থেকে অনুপ্রেরণা নিয়ে ধূসর রঙের বস স্যুট পরেছিলেন। তৃতীয় স্থান অধিকার করেছেন হলিউড তারকা জেন্ডোয়া, যিনি লুই ভিটনের স্যুট পরেছিলেন। গায়িকা তেনা টেলর রুথ ই কার্টারের পোশাক পরেছিলেন এবং পপস্টার রিহানা মার্ক জ্যাকবসের ডিজাইনে নিজেকে সাজিয়েছিলেন। এই তালিকায় নাম রয়েছে নিকি মিনাজ, শাকিরারও। তবে দুর্ভাগ্যবশত এই তালিকায় নাম ওঠেনি বলিউড স্টার শাহরুখ খানের। শাহরুখ খান, যিনি চলতি বছর মেট গালা অনুষ্ঠানে প্রথম অংশগ্রহণ করেছিলেন, তিনি সব্যসাচী ডিজাইন করা পোশাকে সেজে থাকলেও ভক্তদের পছন্দের তালিকায় জায়গা করে নিতে পারেননি।